একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবীদের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে আপনাদের সামনে আমি দুইখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনুল কারীম এবং হাদিসের উপরে যতটুকু আলোচনা শুনবো বুঝে সুঝে মানার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দ্বিতীয় নম্বর পারা, তৃতীয় নম্বর সূরা, সূরাতুল আলে ইমরান, দ্বিতীয় নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, 31 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 31 নম্বর আয়াত। আমরা আলোচনাটা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদিও আলোচনা আমি এর আগে করেছিলাম এই আয়াত নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আপনি তামাম পৃথিবীবাসী মানুষদেরকে জানায়া দেন, দুনিয়ার ওই সমস্ত মানুষ আমি আল্লাহকে ভালোবাসতে চাই কি চায় না? আপনারা একটু জবাব দেন, আপনারা কি আল্লাহকে ভালোবাসতে চান? আমরা সকলে আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? এই যে এই কথাটাই আল্লাহ বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষদেরকে আপনি বলেন তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় কি চায় না। যেহেতু আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলেন, এত সুন্দরভাবে সৃষ্টি করলেন, আমাদের যিনি রব, আল্লাহ পাক নবীকে জিজ্ঞেস করলেন, আমরা উত্তরও দিলাম আল্লাহকে ভালোবাসি। আল্লাহ পাক বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি আর একটা কথা আপনাকে জানা দেই, যেই সমস্ত আমার গোলাম আমি আল্লাহকে ভালোবাসতে চাইল, তারা যেন সর্বপ্রথম আপনি নবীকে অনুসরণ করে। কাকে অনুসরণ করে? তার মানে নবীকে ভালোবাসে। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন যে হুজুর, এখন তো আমাদের মাঝে নবী নাই, তাহলে আমরা কাকে ভালোবাসবো? তাহলে আমরা কাকে ভালোবাসবো? এটা একটা প্রশ্ন আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা মিন বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কেউ যদি দাবি করে তাহলে মিথ্যা নবী। কি নবী? পৃথিবীর জমিনে আর কোন নবী আসবে না। হ্যাঁ, রাসূল বলেছেন আমার পরে কেউ যদি নবী হইতো তাহলে হযরত ওমর নবী হইতো। তাহলে এই সময়ে কেউ যদি নবী দাবি করে তাকে আমরা কেউ নবী বলে মানবো? আল্লাহর নবী বলেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার যারা উত্তরসূরি হবে, যারা পৃথিবীর জমিনে আলেম উলামা হবে, তাদের দিকে তোমরা লক্ষ্য করে তোমরা আমল করবা, তাদেরকে তোমরা অনুসরণ করবা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদেরকে দেখে যদি তোমরা অনুসরণ করো, তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে মুসাফা করো, তাদের সাথে সালাম বিনিময় করো, তোমরা মনে করবে আমি রাসূলের সঙ্গে তোমরা সালাম বিনিময় করেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার জমিনে যারা আলেম, যারা রাসূলের উত্তরসূরি, তাদের সাথে যদি আমরা ভালো ব্যবহার করি তাহলে রাসূলকে ভালোবাসা হলো। রাসূলের সুন্নতগুলোকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, রাসূলকে ভালোবাসা হলো। রাসূলকে ভালোবাসা মানে স্বয়ং আল্লাহকে ভালোবাসা হইল। এইবার আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, যেই বান্দা আমি আল্লাহকে ভালোবাসলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম ওই বান্দাকে আমি ভালোবাসবো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন যে আমি বান্দাদেরকে ভালোবাসবো, শুধুমাত্র আমি জবানে একটা কথা বললাম ভালোবাসি। একটা এক্সাম্পল দিলে আমরা বুঝতে পারবো। মনে করেন আমি আপনাদের যে কোনো জিনিস একটা ক্রয় করেছি, যে কোনো জিনিস একটা ক্রয় করার পর আমি আপনাদেরকে বললাম যে আমি আপনাদের এই জিনিসটা নেব। এই যে আমি কথা দিলাম, কথা দিয়ে চলে গেলাম, তখন আপনাদের মাঝে আপনারা অনেকেই বলবেন যে হুজুর শুধুমাত্র বলে গেল, কথা দিয়ে গেল, কিন্তু এর তো একটু প্রমাণ দিল না। কি দিল না? প্রমাণ দিল না। যে কোনো জিনিস যদি আমি আপনাদের কাছ থেকে নিতে চাই, আমি যে ওয়াদা দিলাম, সাথে যদি ওই জিনিসটার উপর আমি কিছু বায়না করে রেখে যাই, আপনার কাছ থেকে একটা ফসল নিলাম, নেওয়ার পর আপনাকে দাম আসছে 50,000 টাকা, আমি 5,000 টাকা আপনাকে বায়না করে রেখে গেলাম, তাহলে এই জিনিসটার শক্তি বেশি হইল কিনা, জিনিসটার প্রমাণ রইল কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যে বললাম ভালোবাসে, তার প্রমাণ কি দেব? একই আয়াতের ভিতরে পরের অংশ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদেরকে যে ভালোবাসলাম এবং আমি তোমাদেরকে পুরস্কার দিচ্ছি, এক নম্বরে জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে আমি তোমাদের কপালে জান্নাত রেখে ধন্য করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আমাদের জীবনের গুনাহ খাতা যদি মাফ করে দেয় আর আমাদের নামে যদি আল্লাহ পাক একটা জান্নাত রেখে রাখে, আমাদের কোনো চিন্তা আছে? তবে ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে। আর একটা হাদিস আছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবে না, মুত্তাকি হতে পারবে না, সালেহ।
হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা এবং বান্দি আমি আল্লাহকে, আমি রাসূলকে সবচেয়ে বেশি ভালো না বাসে। আল্লাহ রাসূল কি বলতেছেন? সাহাবায়ে কেরাম তোমরা শুনে নাও, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে সবচেয়ে বেশি ভালো না বাসে, আমি নবী তার নিকট বেশি প্রিয় না হই। কেমন? ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমার পিতার চাইতে, তোমার সন্তানের চাইতে, ওয়ান নাস, নাস মানে মানুষ, পৃথিবীর জমিনে যতগুলো মানুষ আছে সবচাইতে বেশি ভালোবাসা লাগবে কাকে? কথা বুঝতে পারেন না আপনারা? সবচাইতে বেশি ভালোবাসা লাগবে কাকে? আল্লাহর রাসূলকে। এটা হাদিস। এটা কি? আমরা সকলে যাদের সন্তান আছে সন্তানকে মহব্বত করি কি করি না? বাবাকে মহব্বত করি কি করি না? ওই আপন বাবার চাইতে, আপন সন্তানের চাইতে বেশি ভালোবাসা লাগবে কাকে? আল্লাহর রাসূলকে। এইবারে আসেন, যেহেতু রবিউল আউয়াল মাস, এই মাসে আল্লাহ রাসূল পৃথিবীর জমিনে আগমন করছে কিনা? রাসূলের জন্ম তারিখ, অর্থাৎ আল্লাহ রাসূল পৃথিবীর জমিনে এসেছেন কি মাসে? রবিউল আউয়াল মাসে। কি মাসে? আমি মাসের কথা জিজ্ঞেস করছি, সকলে একটু জবাব দেয়, কি মাসে এসেছেন আল্লাহ রাসূল? রবিউল আউয়াল মাসে। আমি পৃথিবীর জমিনে এসেছি, আমার বাবা শিক্ষিত মানুষ, কয়টার সময় আসলাম, কবে আসলাম, কোন তারিখে আসলাম, বাংলা মাস কি মাস, ইংরেজি এবং আরবি মাস কি মাস, সকলে আমরা লিখে রাখি কিনা? আগে রাখে নাই কিন্তু এখন রাখে কিনা? একটা বাচ্চা তো হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাটা 5টা 30 মিনিটে জন্ম নিয়েছে, ফজরের সময়, কোন দিন আর কোন মাস, সাথে সাথে তো এখন অনেকে নেটের ভেতরে লিখেও ছেড়ে দেয়, আর 10 বছর পর পাওয়া যায় কি যায় না? সম্মানিত হাজির, এইবারে অ্যাড্রেস ঠিকানা আল্লাহ রাসূলের শোনেন। আল্লাহ রাসূল পৃথিবীর জমিনে আগমন করেছেন 574 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? সকলে আমরা একটু জবাব দিই, কত খ্রিস্টাব্দে? আল্লাহর রাসূলের নাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূলের নাম কি? গত সপ্তাহে আমি বাইরে জুমার নামাজ পড়াইছিলাম একটা প্রোগ্রামের কারণে, ওখানে আমি একটা কথা বলছিলাম যে আমাদের রাসূলের নাম কি? দুই একজন ব্যতীত কেউ কথা বলে না। আমি আবারও জিজ্ঞেস করলাম, আমরা কোন নবীর উম্মত, আমাদের রাসূলের পরিপূর্ণ নামটা কি? আমরা অনেকে রাসূলের নামটা এখনো বলতে পারি না। কথা কিন্তু বাস্তব।
2024 সালে একটা মাহফিলে একজন চেয়ারম্যান মানুষ, সম্মানিত মানুষ, উনি বক্তব্য দিতে গিয়ে রাসূলের উপরে দরুদ পড়বে, কিন্তু আমার রাসূলের নামটা পর্যন্ত ভুলে গেছে। হায়রে কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ। দুনিয়াতে যদি আমার নবীর নামের কথা ভুলে যান, যেই কিয়ামতের ময়দানে মানুষ কেউ কাউকে চিনবে না, রাসূল সাফায়াত না করা পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না। দুনিয়াতে যদি আমার নবীর নাম ভুলে যায়, তাহলে কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে? উনি নামটা বলতেই পারলো না। হযরত নূহ আলাইহিস সালামের নাম বলেছে, কিন্তু আমাদের শেষ নবীর নামটা উনি বলতে পারে নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবারে ঠিকানা নেন, আল্লাহ রাসূল পৃথিবীর জমিনে এসেছেন 570 খ্রিস্টাব্দে। আল্লাহ রাসূলের নাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল জন্মগ্রহণ যে জায়গায় করেছেন স্থানের নাম হলো মক্কা নগরী। আল্লাহ রাসূলের বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, চাচার নাম আবু তালিব। আল্লাহ রাসূলের ডাক নাম ছিল আল আমিন। আল্লাহ রাসূল পৃথিবীর জমিনে আগমন করেছেন 570 খ্রিস্টাব্দে, 632 খ্রিস্টাব্দে আল্লাহ রাসূল পৃথিবীর জমিন থেকে চলে গেছে। আল্লাহ রাসূল পৃথিবীর জমিনে যে সময় আসলো, এইটাকে আরবিতে বলা হয় মিলাদুন নবী। আল্লাহ রাসূল পৃথিবীর জমিনে 63 বছর জিন্দেগি বেঁচে আছেন, এটাকে বলা হয় সিরাতুন নবী। আল্লাহ রাসূল পৃথিবীর জমিন থেকে চলে গেল, এটাকে আরবিতে বলা হয় ওয়াফাতুন নবী। তাহলে আশাকে আরবিতে কি বলা হয়? আশাকে বলে মিলাদুন নবী। বলেন, আশাকে কি বলা হয়? মাঝখানে 63 বছরের জিন্দেগি আদর্শকে বলা হয় সিরাতুন নবী, আর যাওয়াকে কি বলা হয়? ওয়াফাতুন নবী। আমরা বুঝতে পারছি ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সিরাতুন নবীর ভিতরে কিন্তু মিলাদুন নবী ঢুকানো আছে। আমার ইতিহাস কেউ যদি জানতে চায়, আমার কোন জায়গায় জন্ম, আমার বাবার নাম কি, আমার মায়ের নাম কি, কত সালে, তাহলে আমার পৃথিবীর জমিনে কোন সময় এসেছি, এইটা আমার জীবনের ভিতরে থাকবে কিনা। এজন্য সিরাতুন নবীর ভিতরে কিন্তু মিলাদুন নবী ঢুকানো আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূলের বাবার নাম না আমি কি বললাম? আব্দুল্লাহ। বলেন কি, আল্লাহ রাসূলের বাবার নাম কি? মার নাম কি? আমেনা। দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। আমরা তো এগুলো জানতে চাই না। এখন চাই যে কাজী নজরুলের নাম কি, কাজী নজরুলের বাবার নাম কি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি, মার নাম কি, কত সালে জন্ম হয়েছে, বাংলা বলেন ইংলিশ বলেন, কিন্তু আমাদের দায়িত্ব তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নর নারী দুনিয়ার উপরে যারা নর নারী আসবে তাদের উপরে দ্বীন শিক্ষা করা ফরজ। কিন্তু আমরা আসল জিনিস ছেড়ে দিয়ে বাকি জিনিস নিয়ে আমরা টানাটানি করতেছি। না, আমাদের ডান হাতের যেমন দরকার আছে, বাম হাতেরও আমার তেমন দরকার আছে কি নাই? তবে আমার ডান হাতের সম্মান বেশি, কি বেশি? ডান হাতটা হলো আপনার কোরআন রিসার্চ করা, ডান হাতটা হলো আপনার কোরআন হাদিস, আর বাম হাতটা হলো বাংলা, ইংলিশ, ফিজিক্স, বায়োলজি, বাকি যে দুনিয়াবি যে সাবজেক্টগুলো আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল এখনো পৃথিবীর জমিনে আসে নাই। আল্লাহ রসুলের বাবার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহর এখনো বিবাহর বয়স হয়নি। কিছুদিন পর যখন আব্দুল্লাহর বিবাহের বয়স হয়ে গেল, আমি মিলাদুন নবী সম্বন্ধে আলোচনা করতেছি। আব্দুল মুত্তালিব তার দাদার কাছে ওই মক্কা নগরীর রমণী সুন্দরী নারীগুলো আব্দুল মুত্তালিবের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে আসলো। কি নিয়ে আসলো? বিবাহের প্রস্তাব নিয়ে আসলো। আব্দুল মুত্তালিবের কাছে যখন বারবার বিবাহের প্রস্তাব দেওয়া হয়, আব্দুল্লাহকেও দেওয়া হয়, তখন আব্দুল্লাহ জিজ্ঞেস করলো, ও আরবের রমণী নারীরা, তোমরা আমার মাঝে কি পেয়েছো? আরবের জমিনে এতগুলো যুবক আছে, ওই যুবকগুলো সুদর্শন যুবক আছে, তাদের দিকে না তাকায়া আমি আব্দুল্লাহর দিকে কেন বারবার তাকান? একজন রমণী সুন্দরী নারী আব্দুল্লাহকে ডাক দিয়ে বলল, ওগো আব্দুল্লাহ, এই মক্কা মদিনার জমিনে, আরবের জমিনে রহ রহ সুন্দর যুবক আছে, কিন্তু তাদের দিকে তাকাইলে আমরা একটা আকর্ষণ পাই না, তাদের কপালের ভিতরে আমরা নূর পাই না। কিন্তু আপনি যে আব্দুল্লাহ, আপনার কপালের ভিতরে একটা আকর্ষণ, একটা নূর দেখা যায়। বলেন না সুবহানাল্লাহ। এইবার যখন একজন রমণী হযরত আব্দুল্লাহকে একদিন ইশারা দিয়ে ডাকলো, হযরত আব্দুল্লাহ যে কোনো কাজের ব্যস্ততা থাকার কারণে আব্দুল্লাহ দেখা করতে পারল না। এইবারে পরামর্শের কারণে, পরামর্শ হওয়ার পর আব্দুল্লাহ আর আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব হযরত আমিনার সঙ্গে আব্দুল্লাহর বিবাহ সাথী হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। বিবাহ হওয়ার পর 3 থেকে 7 দিনের মধ্যে হযরত আব্দুল্লাহ তার বাড়িতে বের হয়ে দেখে যে আগে যে আরবের রমণী নারীগুলো হযরত আব্দুল্লাহকে ডিস্টার্ব করছিল, তারা যে এই ডিস্টার্ব করছিল, বিবাহ করার পরেও দেখে ওই আরবের রমণী নারীগুলো তাদের বাড়ির সামনে মাঝে মাঝে আসে। এইবার আব্দুল্লাহ বলতেছেন যে তোমরা বিবাহ করার আগেও আমাকে জ্বালাইলা, বিবাহ করার পরেও তোমরা আমাকে জ্বালাইছাও। এইবার আরবের রমণী নারীগুলো ডাক দিয়ে বলে যে আব্দুল্লাহ, তুমি ভালো করে শুনে নাও, আমরা তোমার কাছে আর আসবো না, তুমি বিবাহ করেছো, তোমার কপালের ভিতরে আমরা যেই নূর আর যেই আকর্ষণ দেখতে পাইছি, এই নূর আর আকর্ষণ নাই, তার মানে তুমি বিবাহ করছো, তুমি যে নারীকে বিবাহ করছো ওই নারীর কপাল বড় ধন্য। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বাড়ি থেকে বের হয়ে চলে গেল। ওই যে একজন রমণী সুন্দরী আরবের নারী আব্দুল্লাহকে ডাক দিয়েছিল, বিবাহ হওয়ার পর আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে যেতেছিল, এর মদিনার নবীর উম্মতের দল আব্দুল্লাহ রাস্তা দিয়ে যাইতেছে, ওই রমণী সুন্দরী নারীর সাথে দেখা হওয়ার পর এইবার আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, বোন, তুমি আমাকে কেন ডাকছিলা? আজ থেকে 15 থেকে 1 মাস আগে আমাকে ডাক দিয়েছিলা, যে কোনো কাজের ব্যস্ততা থাকার কারণে আমি তোমার সাথে দেখা করতে পারি নাই।
ওই সুন্দরী নারীটা আব্দুল্লাহর দিকে তাকায় বলে, ও আব্দুল্লাহ, তুমি শুনে নাও, আজ থেকে এক মাস আগে আমার কাছে তোমার মূল্য ছিল হীরা মণি মুক্তা লক্ষ কোটি টাকার চাইতে আমার কাছে তোমার দাম ছিল। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এখন আমার কাছে তোমার 4 আনা পয়সারও দাম নাই। তবে আব্দুল্লাহ, তুমি মনে হয় বিবাহ শাদী করেছো। বলে হ্যাঁ, আমি বিবাহ শাদী করেছি। বলে কাকে বিবাহ করেছো? বলে আমার স্ত্রীর নাম হলো হযরত আমিনা। বলে আমিনার কপাল ধন্য। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, এই যে আমিনার সঙ্গে বিবাহ হওয়ার পর আব্দুল্লাহ যখন কিছুদিন পর 5 থেকে 6 মাস পর আব্দুল্লাহ শাম দেশে ব্যবসা করার জন্য যখন রওনা হয়ে গেল, আব্দুল্লাহ তখন বলে গেল, আমিনা তুমি ভালো করে শুনে নাও, আমার যেহেতু এখন ব্যবসার মৌসুম এসেছে, আমি কিছুদিনের জন্য ব্যবসা করার জন্য যাচ্ছি, তবে তোমার গর্ভের ভেতরে যে সন্তান এসেছে এই সন্তানের জন্য কোনো চিন্তা করো না, সন্তানের আমি ব্যবসা করে চলে আসবো, সন্তান দুনিয়াতে আসার আগেই সন্তানের জন্য খেলনা নিয়ে আসবো, সন্তানের জন্য আমি পোশাক নিয়ে আসবো। এই বলিয়া আব্দুল্লাহ যখন ঘর থেকে বের হলো, বের হয়ে যখন চলে গেল, ওই শাম দেশে ব্যবসা করতে গিয়ে, বিজনেস করতে গিয়ে আল্লাহর বান্দার হায়াত ওখানে শেষ হয়ে গেল। আব্দুল্লাহ ওখানে ইন্তেকাল করেন। সম্মানিত হাজিরিন, অনেক বড় বিস্তারিত ঘটনা, ইনশাআল্লাহ সময় আছে আমরা শুনবো যে আল্লাহ রাসূল পৃথিবীর জমিনে কিভাবে আগমন করলেন। উনি যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পৃথিবীর মানুষের জন্য রহমত স্বরূপ উনি মায়ের গর্ভ থেকে কিভাবে আসলো, মায়ের গর্ভে থাকাকালীন ওনার বাবা মারা গেল, কিছুদিন পরে ওনার মা মারা গেল, আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে কিভাবে আসলো, ইনশাআল্লাহ আমরা সামনের সপ্তাহে বিস্তারিত আলোচনা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি